একটা সোয়েটার দশ টাকা হলেও এই গাউন মার্কেটে পাওয়া যায়। মূলত এটা গাউন মার্কেট, অনেকে এটা জিপি মার্কেট বলে বা জিপি বলেই পরিচিতি এখন। এটা আসলে গাউন পট্টি এটা বলতে একটা সংকোচ, কেউ বলতে চায় না। এখন অনেকে এই জিনিসটা জিপি মার্কেট বলে পরিচিত। এখান থেকে কেনাকাটা করতে সবাই আসে, আফার লেভেলের লোকগুলাই বেশি আসে, নিম্ন থেকে টাকা আলা পর্যন্ত সবাই আসে, এই জন্য আসে, কমেই পাওয়া যায়। এগুলো পুরন কাপড়, আমাদের বাপ দাদারা এই ব্যবসাগুলো করতো, এখন আমরা করতেছি। যাই হোক, এই ব্যবসাটা যে আমরা করি এটা অনেক সুবিধা আছে গ্রাহকদের জন্য। কিভাবে সুবিধা? এই কাপড়গুলো অনেক কম টাকায় কিনতে পাওয়া যায়। এখন তো দিন যাচ্ছে, জিনিসের দাম বাড়তিছে। যাই হোক, বাড়ার মাঝেও কম পাওয়া যায় এই গাউন মার্কেটে, কম পয়সায় একটু ভালো জিনিস পাওয়া যায়। আমরা তো নতুন বেচতে পারি, কিন্তু আমরা নতুন বিক্রি করি না, অল্প লাভে আমরা এইভাবেই চলি, আর অল্প লাভেই আমাদের সেল বেশি করি। মূলত আমরা খুচরাতেই জোর বেশি দেই, যে খুচরাই বিক্রি করি, পয়সা কম কামাই করি, সেল বেশি করি আর কি। এটা অনেক পুরানা বিশ্বাস। আমরা দুই তিন মাস এই সিজনাল ব্যবসা করি, এটা লাভ লস কি হয়, আল্লাহ রহম একটা হয়। এই জিনিসগুলো আমরা গাইড নিয়ে আসি, মানে যেটা না দেখা, না দেখার ক্ষেত্রে যদি আপনার হচ্ছে হলো কয়লা বাড়ায়, ওই কয়লায়, যদি সোনা বাড়ায় সোনায়। যখন গাইডটা খুলছি, টান দিছি, দেখি কাপড় ছিঁড়ি ছিঁড়ি আসে, যে অনেক পুরানা জিনিসও আসে, তো ওগুলো নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে তখন ওই কাপড়টা দুর্বল হয়ে যায়, ওটা আমরা আর বেচতে পারি না। মনে করেন দুইশো কাপড় পড়লো, এটার উপরে আমরা একটা বিবেচনা করি যে কত করিয়া পড়লো, মানে একটা গড় হিসাব। এই গড় হিসাব করার পরে আয়রন খরচ আছে, এই হিসাবটা করার পরে দুই চার পাঁচ টাকা লাভ হিসাব করে আমরা জিনিসটা সেল দিই। আমার দোকানে এই যে জ্যাকেট আছে, এই যে পাশে ব্লেজার কাপড় বড় এটা আছে, ট্রাউজার আছে, টাইস আছে, কোটি আছে, মাফলার, শর্ট, চাদর সহ ইত্যাদি আরো অনেক কিছু। আমার কম পুঁজি আছে, আমি কম কিছু নিয়ে আসিয়া বেচবো। এক্ষেত্রে যখন বেচা শেষ হবে আবার আমি যায়া ওই জিনিসটা নিয়ে আসবো। এটাই, এটা একদম ধৈর্য থাকতে হবে, তার সততা অবশ্যই তো থাকতে হবে, কারণ সততা না থাকলে ব্যবসা করতে পারবেন না। যখন ব্যবসাটা শুরু করছি তখন পুঁজি ছিল পাঁচ সাত হাজার টাকা। ধার দেনা করে করার পরে আমরা ব্যবসা শেষে বা ব্যবসার মাঝে এই টাকাগুলো শোধ করি, বাকি হোক যেভাবে হোক নেই। পাঁচ সাত হাজার টাকা ওইভাবে আছে, বা ওটা একটু বাড়তি হয়েছে, বিশ তিরিশ হাজার টাকা হচ্ছে, না হওয়ার কিছু নাই, কিন্তু তারপরেও আমাদেরকে মানুষের থেকে ঋণ ধার করে নিয়েই চলতে হয়। সে আইটেম অনুযায়ী ব্যবসা অনেক ভালো হওয়ার কথা, কিন্তু আসলে সেভাবেও হয় না। পনেরো বিশ হাজারের মধ্যেই আমরা থাকি, এটা এই ঠান্ডাটার সময়। আর রোদ উঠে গেলে ওইভাবে ব্যবসা হয় না। সেটা হচ্ছিল যে দোকানে যে রকম মালপত্র আছে সে দোকানে সেই রকম বেচা বিক্রি হয়। যেমন এখানটা একটু আইটেম বেশি, এমন দোকানে আছে যে তিন হাজার টাকাও বেচতে পারে না, দুই হাজার টাকা বেচলে ওরা শুক্রিয়া আদায় করে। পুরো মার্কেটটা মিলিয়ে আপনার দেড় দুই লাখ টাকা তো অবশ্যই সেল দাঁড় প্রতিদিন। কারণ প্রতিদিন বলতে শীতের এই কয়দিন, শীতের সিজনে এই প্রতিদিন যেমন বললাম দশ হাজার পনেরো হাজার টাকা হয়। খুব ঠান্ডার মধ্যে সর্বোচ্চ বিশ হাজার টাকা বিক্রি হয়। এই তিন মাসে এই পুরো পৌর মার্কেটটায় এই শীতের বস্ত্র, এই শীতের কাপড় চোপড় আনুমানিক এক কোটি টাকা তো বিক্রি হয়।